আরো বিভিন্ন রকমের গাছ লাগাইতে চাইতেছি। তো এখানে পরিষ্কার করব। দুইটা দিন সারাদিন বৃষ্টি নামতেছে, তো বৃষ্টি গেছে, যে আকাশটা মেঘলা মেঘলা, প্রচন্ড বাতাস, তো যে কারণে পরিষ্কার করা হয় নাই। তো এখন আসছি পরিষ্কার করতেছে যে, তো পরিষ্কার করতেছে। আর এই বাটির ভিতরে সিম, সিমের বিচি বাটিতে, তো এই সিমের বিচিগুলা লাগাবো এখন এখানে। এই যে জাংলা, ধুন্দেলের জাংলা দিছিলাম, তো ধুন্দেল গাছ প্রায় বৃষ্টির কারণেই মারা যাইতেছে, পাতা পচে গেছে। তো এই ধুন্দেল বাগান এর ভিতরেই এই সিমের বিচি লাগাই দিব আজকে। তো অনেক সাফ করেই তো ফেলাইছো, তো যে কারণে আজকে পরিষ্কার করা হইতেছে। তো ছোটখাটো একটা বাগান হয়ে যাবে বাড়ির বাগান, আসলেই ভালো লাগে। এইগুলা কালকে পরিষ্কার করে দিব, সব পরিষ্কার করে বিভিন্ন রকমের গাছ লাগাবো এখানে, প্রায় দশ পনেরো রকমের গাছ। কাজ কাম ভালোই লাগে আসলে। এগুলা সুন্দর একটা বউ তো, এই কারণে কাজ করে দিতেছে, আর নিজের থেকেই কাজ করে। এই যে মৌলভী কচুর গাছ, তো এখানটায় ঘাস লাগাইছিলাম ছাগলের জন্যে, তো ঘাসগুলো এখনো বড় হয় নাই সেরকম। তাই সিমের বিচি এখন লাগাই দাও, সিমের বিচি লাগায় পরে পরিষ্কার করব। কোন জায়গায়? হ্যাঁ খুসো। এই সিমের বিচির তাওয়া। তো এইভাবে আসলে যদি বীজ লাগানো হয় ইনশাল্লাহ গজায় যাবে না, গাছ হয়েও যাবে। সিমের বীজ এগুলো হাইব্রিড, হাইব্রিড সিমের বীজই এক এক তাওয়ায় তিনটে করে দেব। সাদা পিঠ উপরে না নিচে? সাদা পিঠ, হ্যাঁ নিচে, নিচে সাদা পিঠ উপর নিচে দিয়ে লাগাইতে হবে। বোরাতে সিম গাছ সুন্দর মতো তাওয়া দিও, একটু বড় করে। আর তাওয়া দিয়ে পাটকাঠি দিয়ে কিন্তু ডাইকে দেওয়া লাগবে, মানে চারপাশ ঘিরে দেওয়া লাগবে। আর ওই সাইডে লটকনের গাছ লাগাইছিলাম, ওইখানে মুরগিতে একবারে নষ্ট করে ফেলাইছে, তারপরেও গাছ গজাইতেছে।
কোন ভাবে দিয়ে লাগাইতেছো?
হুম। আর পাঁচটা আছে।
পাঁচটা, তাহলে এই জায়গা তিনটা দিবা আর এক জায়গা দুইটা দিবা, মোটটা তাহলে মানে চারটে। তো প্রাথমিকভাবে বাগানে এগুলো করা হইতেছে। তো সব ঘাস পাতা এগুলো পরিষ্কার করার পরে গাছ লাগাবো। এখানে লেবু গাছ নাই, লেবু গাছ লাগাবো, মালটা গাছ লাগাবো। আরো দেখি যদি বিভিন্ন রকমের গাছ পাই উন্নত জাতের। কলা গাছগুলা, হ্যাঁ হ্যাঁ দাও এক সিরিয়ালেই, হ্যাঁ, যাতে এই সাইডের থেকে এই জাংলায়, এই জাংলায় গাছটা বাওয়ায় দিতে পারি, বাওয়ায় দিলে জাংলাই ধরবে।
আর এই জায়গা দেবো।
তো এই যে গাছগুলো আসলে মরে যাবে, ধুন্দেল গাছ এগুলো প্রায় ডেট শেষ, কিন্তু সুন্দর ধুন্দেল ধরছে। তো বাড়ির সাইডে এরকম একটা বাগান আসলেই দরকার লাগে, সবকিছু লাগাইলে এই জায়গার থেকে কিনা লাগবে না। তো এই যে তাগুলো দেখতেছেন, এই তাগুলো যদি আমি না ঢাইকে দিই, না ঢাইকে দেওয়ার কারণে এই যে মুরগি দেখেন অলরেডি মুরগি একটা আছে, আরো আসবে, চলে আসবে মুরগি। তো এই মুরগিগুলাই একবারে মানে দুই পাও দিয়ে আশ্রয়ে সব দিবে হলো ফেলায়, মানে নষ্ট করে উঠায় ফেলাই দিবে। তো যে কারণে ফাটকাঠি দিয়ে এইটা ঢাকা হইতেছে। তো এই পাটকাঠি দিয়ে হলো এখন ঘিরে দিব চারপাশ। হুম। এখন ওই চারপাশ চার পাঁচটা ফাটকাঠি দিয়ে গাইরে দাও চারপাশে, যাতে করে মুরগিতে আর উঠাইতে পারবে না, পাও দিয়ে আশ্রয়ও লাভ হবে না। তো এভাবে করে দিলে খারাপ হয় না, ঠিক আছে। একটু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে ওই যে উপরে বাইন্ধে দিলে মনে হয় ভালো হয়। এই যে এই জায়গা, হ্যাঁ এই জায়গা বাইন্ধে দিলে ভালো হতো। এখানটা এইভাবে করে বাইন্ধে দিলে, যে এইভাবে থাকলে সবচেয়ে বেটার হবে, ঠিক আছে। এই জায়গা বাইন্ধে দিও, হ্যাঁ। তো একটা দুইটা তিনটা চারটে হয়ে গেছে। ওই যে কলার পাতা, এই ওই যে কলার পাতা, ওই জায়গা থেকে কলার পাতা কেটে বাঁধতে দাও শুধু, ব্যাস। তো বাগানের কাজ আসলে আস্তে আস্তে করতেছি, ইনশাল্লাহ এটুক করে ফেলাই দিব, দুই চার দিনের ভিতর কমপ্লিট হয়ে যাবে। এই যে আসলেই সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এটা আসলে কলার ডাইগে, এই যে কলার ডাইগে কলার পাতা।
রশির কাজ করলো, দেখতে দেখতে লাগাইনি হয়ে গেল। হ্যাঁ, এই ঘাস করা কি ফেলাই দিও নাকি? আর এরকম দিয়ে রাখলে পারে বাগানে মশাও কম হবে না। এই যে সুন্দর করে বাঁধে দেওয়া হচ্ছে। যত বাগান করার নিয়ত এই জায়গায় রাখছি, ছোট একটা বাগান করবো, তত কাজগুলো খুব দ্রুত করে ফেলে দেব। ঠিক আছে, আজকে যত দূর পারি পরিষ্কার করব, তারপরে এগুলা কাজ শুরু করে দিব। আসলে দেখতে অনেক সুন্দর দেখা যাইতেছে এখন। তো এই ঘাসগুলা ডিশ আইনে ডিশ দিয়ে উঠায় ফেলাইতে হবে, ঠিক আছে? এই আবর্জনা এই জায়গায় রাখা যাবে না। তো এই হয়ে গেল আজকে সিম লাগাই নিয়ে সিমের বীজ রোপণ করা শেষ। তো ইনশাল্লাহ এখন পরিষ্কার করে দিব সব। দেখবেন দুই চার দিনের ভিতর বাগান কমপ্লিট করে ফেলাই দিব।